ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে একটি ম্যাথ সলভ করব। একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা আমরা একটু ভালো করে পড়ে নিই। বান্দরবনের পাহাড়ি রাস্তার বাঁকে সুমন দুইশো কেজি ভরের একটি গাড়ি ষাট কিলোমিটার পার আওয়ার বেগে চালাচ্ছে। অর্থাৎ সুমনের যেটা ভর ছিল, গাড়ির ভর, ওটা হচ্ছে যে আমরা এম ধরতে পারি। আচ্ছা, একটি গাড়ি ষাট কিলোমিটার পার আওয়ার বেগে চালাচ্ছে মানে ওই বাঁকটার মধ্যে, তার মানে এটা হচ্ছে ভি বোঝাচ্ছে। রাস্তার বাঁকের পাশের ব্যাসার্ধ, আমরা এখানে রাস্তাটি চার মিটার চওড়া, মানে আপনার এক্স দেওয়া আছে চার মিটার চওড়া বলছে, এবং ভিতরের কিনারা থেকে বাইরের কিনারার দূরত্ব হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিটার উঁচু, অর্থাৎ আমাদেরকে এইচও দেওয়া আছে। এখন আমাদেরকে গ নাম্বারটিতে বলা আছে গাড়িটির কেন্দ্রমুখী বল নির্ণয় করো। আচ্ছা, আমরা কেন্দ্রমুখী বলের সূত্র জানি হচ্ছে এফ is equal to হচ্ছে যে M V square by R. আচ্ছা, এখানে আমরা এম এর মানও জানি, ভি এর মানও জানি, আর এর মানও আমরা জানি। আর এর মানটা আমি একটু আইডেন্টিফাই করে দিই, এটা হচ্ছে আর। আচ্ছা, জাস্ট আমরা মানগুলো প্লট করব। প্রথমে আমি মানগুলো একটু আলাদা করে লিখি। এখানে এম সমান হচ্ছে যে দুইশো কেজি। আচ্ছা, ভি, এখানে ভি দেওয়া আছে হচ্ছে ষাট কিলোমিটার পার আওয়ার বেগে, এটা আমরা হচ্ছে মিটার পার সেকেন্ডে নিয়ে যাব। তাহলে sixty into one thousand divide by ছত্রিশশো। আচ্ছা, আমরা জাস্ট ক্যালকুলেটারে প্লট করি, ষাট ইন্টু এক হাজার ডিভাইডেড বাই ছত্রিশশো, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে ষোলো দশমিক সাতষট্টি মিটার পার সেকেন্ড। আচ্ছা, পাচ্ছি হচ্ছে ষোলো দশমিক মিটার সাতষট্টি মিটার পার সেকেন্ড। আচ্ছা, আর লাগবে হচ্ছে আর, আরটাও আমরা জানি, এখানে আর হচ্ছে একশো পঞ্চাশ মিটার। এবার এই মানগুলো আমরা যা সূত্রের মধ্যে বসাই, তাহলে আমরা এম সমান জানি দুইশো কেজি, ভি সমান জানি হচ্ছে ষোলো দশমিক সাতষট্টি whole square divide by R, এখানে আর হচ্ছে ওয়ান ফিফটি। এবার আমি ক্যালকুলেট করে মানটা বের করে ফেলি, দুইশো ইন্টু ষোলো দশমিক সাতষট্টি square divide by one fifty, তাহলে আমরা পাচ্ছি তিনশো সত্তর দশমিক একান্ন, তিনশো সত্তর দশমিক একান্ন। আর আমরা জানি বলের একক হচ্ছে যে নিউটন। ইতিমধ্যে আমরা গ নাম্বারটি সলভ করে ফেলেছি, এখন আমরা ঘ নাম্বারটি সলভ করব। ঘ নাম্বারটিতে বলা আছে সুমন রাস্তার বাঁকটিতে নিরাপদে গাড়িটি চালাতে পারবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করা। অর্থাৎ সুমন যে ব্যক্তিটা রয়েছে সে যে রাস্তা দিয়ে আসতেছে, মানে যে বেগ মানে বাঁকটা দিয়ে আসতেছে, সেখানে সে তার গতিবেগ ছিল হচ্ছে ষাট কিলোমিটার পার হওয়ার, যা আমরা হচ্ছে সিম্পলিফাই করে ষোলো দশমিক সাতষট্টি মিটার পার সেকেন্ডে নিয়ে গেছি। মানে অর্থাৎ তখন রাস্তাটার ওই রাস্তায় তার বেগ ছিল এত। আচ্ছা, এখন যদি আমি ওই রাস্তার মানে বর্তমানে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার যদি আমি সর্বোচ্চ গতিসীমাটা বের করতে পারি, তাহলে আমরা বলতে পারবো সে নিরাপদে পার হতে পারবে কি পারবে না। আচ্ছা, এই ম্যাথটি অনেকে অনেকভাবে করে থাকে, আমি যার মধ্যে একটি প্রসেস ফলো করছি। আচ্ছা, আগে আমাদের কি দেওয়া আছে আমি জাস্ট একটু লিখি।
এখানে আমাদেরকে প্রস্থটা দেওয়া আছে চওড়া, ওই স্থানের রাস্তাটি চার মিটার চওড়া, অর্থাৎ আমাকে এক্স দেওয়া আছে চার মিটার, এটা অনেকে আবার ডি দ্বারাও প্রকাশ করে। আচ্ছা, ভিতরে কিনারা থেকে বাইরের কিনারা উচ্চতা, মানে আমাদের উচ্চতাটাও দেওয়া আছে এইচ জিরো পয়েন্ট ফাইভ। আচ্ছা, আমি সিম্পলি এখানে অ্যাঙ্গেলটা বের করে ফেলতে পারবো সে কত কোণে পার হচ্ছে। আমরা জানি সাইন থিটা সমান হচ্ছে যে এইচ বাই এক্স, তাই আমি থিটা সমান বলতে পারি হচ্ছে যে sine inverse h by x. আচ্ছা, তাই আমি জাস্ট সিম্পলি মানটা বের করি। সাইন ইনভার্স এইচ এর মান হচ্ছে এখানে আমরা জানি জিরো পয়েন্ট ফাইভ আর এক্স এর মান হচ্ছে ফোর মিটার। আচ্ছা, আমি জাস্ট মানটা বসাই, তাহলে sine inverse h by x. আচ্ছা, তাহলে আমরা পাচ্ছি angle seven point one eight zero, তাহলে পাচ্ছি seven point one eight degree. আচ্ছা, তাহলে আমরা অ্যাঙ্গেলটা মূলত বের করে ফেলেছি। এখন এখন আমাদের কাজ হচ্ছে ওই রাস্তার সর্বোচ্চ গতিসীমা কত বের করতে হবে। ওই রাস্তার অ্যাঙ্গেলটা আমরা পাচ্ছি হচ্ছে কোনটা পাচ্ছি সেভেন পয়েন্ট ওয়ান এইট। আচ্ছা, তাহলে সর্বোচ্চ সর্বোচ্চ গতিসীমা হচ্ছে যে ওই রাস্তার ক্ষেত্রে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি, তা হচ্ছে ট্যান থিটা সমান ভি স্কোয়ার বাই আর, যেখানে ভি ম্যাক্সও লেখা যায়। আচ্ছা, তাহলে আমি ভি সমান বলতে পারি root over tan theta R g. আচ্ছা, জাস্ট আমাদের কাছে আর এর মানও জানি, জি এর মান আমরা নাইন পয়েন্ট এইট ব্যবহার করি, আর এর মানও জানি, আর এর মান হচ্ছে একশো পঞ্চাশ, যেটা আমরা উদ্দীপকে গত উদ্দীপকে আমরা পাইছি একশো পঞ্চাশ ব্যাসার্ধটা। তো আমি জাস্ট এখানে মানটা বসাই, তাহলে আর সমান আমরা জানি হচ্ছে ওয়ান ফিফটি মিটার। আচ্ছা, তাহলে আমি ট্যান থিটা আমি ইতিমধ্যে একটু আগে বের করছি, যা হচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান এইট, তাহলে tan seven point one eight into one fifty, আর এর মান বসালাম, এবার জি এর মান বসাই নাইন পয়েন্ট এইট। আচ্ছা, তাহলে আমি জাস্ট ক্যালকুলেটর ইনপুট করি, tan seven point one eight into one fifty into nine point eight, তাহলে আমরা ভি ম্যাক্স পাচ্ছি, সর্বোচ্চ গতিসীমা পাচ্ছি তেরো দশমিক একষট্টি মিটার পার সেকেন্ড। অর্থাৎ ও যে রাস্তাটা দিয়ে যাচ্ছে সে রাস্তার সর্বোচ্চ বেগ হচ্ছে তেরো দশমিক একষট্টি। এই বেগের যদি কম গতিতে চালায় তাহলে তার কোনো দুর্ঘটনা হবে না, আর যদি এই বেগের অতিরিক্ত গতিতে চালায় তাহলে দুর্ঘটনা হবে। আমি যদি আগের প্রশ্ন যদি একটু লক্ষ্য করি, সে ব্যক্তিটি ষোলো দশমিক সাতষট্টি মিটার পার সেকেন্ড যাচ্ছে, তাহলে তার বেগ ছিল কত? ব্যক্তিটার বেগ ছিল হচ্ছে যে বি সুমনের বেগ ছিল হচ্ছে যে আপনার ষোলো দশমিক সাতষট্টি, যা ভি ম্যাক্স থেকে বেশি, যা তেরো দশমিক একষট্টি অথবা ভি ম্যাক্স থেকে কি বেশি। তার মানে সে নিরাপদে বাঁকটি অতিক্রম করতে পারবে না, যেহেতু সর্বোচ্চ গতিসীমার থেকে বেশি গতিসীমার সে গাড়িটি চালাচ্ছে। তাহলে কি বলতে পারি আমরা, নিরাপদে বাঁকটি অতিক্রম করতে পারবে না। যদি ভিডিওটি দেখে যদি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে কমেন্ট বক্সে জানাবেন।